নমস্কার। প্রপার্টি সংক্রান্ত যদি বিবাদ চলছে, পাড়া প্রতিবেশীদের সাথে বা নিজেদের পরিবারের লোকের সাথে বিবাদ চলছে, কিছুতেই সলভ হচ্ছে না, তাই একটি সহজ উপায় আমি বলবো, কাজটি করবেন, নিশ্চিত ফলাফল পাবেন। কি করবেন? প্রপার্টি সম্বন্ধে বিবাদ চলছে, তাহলে আপনি চটজলদি আপনি রেহাই পেয়ে যাবেন। একটি কি করবেন, একটি রূপোর বাটি বা পিতলের বাটি, তার মধ্যে বাসমতি চাল বা আতপ চাল, যে কোনো চাল ভরে ঠাকুরের সামনে ওটা রেখে দিন। দ্বিতীয় করবেন কি, তার সাথে একটা কৃষ্ণ অর্জুনের একসাথে একটা ফটো রাখবেন, যেখানে কৃষ্ণ অর্জুনকে উপদেশ দিচ্ছে, গীতায় কৃষ্ণ অর্জুনকে উপদেশ দিচ্ছে, সেই ফটো পেলে খুবই ভালো হয়। সেই ফটোটা থাকে, সেই ফটো নিয়ে আপনার বাড়ির উত্তর পশ্চিম দিকে লাগিয়ে দেন, দেখুন খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন, খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন এই কাজটি করলে। তারপরে 8টি শনিবার কালো মাসকলাই ডাল সেটাকে নিয়ে শনি মন্দিরে দিয়ে আসুন। আপনার সাধ্যমতো যতটা পারবেন আপনি দিয়ে আসুন, যত বড়ই ঝামেলা হোক বা কেন, প্রপার্টি সম্বন্ধে ঝগড়া ঝাঁটি অশান্তি পরিবারের বা প্রতিবেশীদের সাথে চটজলদি আপনি রেহাই পেয়ে যাবেন বা মুক্তি পেয়ে যাবেন। তবে মাসকলাইটি শনিবারে কিনবেন না, আগেই কিনে রাখবেন, শনিবার দিন কাজটা করবেন। ভালো করে কাজটা করুন, আপনারা ফল নিশ্চিত পাবেন। নমস্কার।